শুনলাম সালার থাইকা এলাম আমি ইটালি। ইটালিতে কি ফোন লইছি আর মার বাপ কামই হয় না। ওর থেকে আমার দুবাইর ফোনই ভালো আসাল। কি ছোট সালার ইটালি থেকে মোবাইল আনারছে না নাই ভালো আসাল। কোন করে একটা লইছি বুঝছো? তারপর তারপর মালটা কিরকম দেখছোস? ওই যে 3 ভরি স্বর্ণ দিয়ে বানাইছে এই মালটা, বুঝোস নাই? ইয়ার ছাড় কি চাও?
ও চিল্লু, মাল দে।
5 বছর আগে তো আপনি বিদেশ থেকে মাল আনছিলেন, বোতল গেছে খালি হয়ে।
ও, 5 বছর আগে আমি বিদেশ থেকে বাংলাদেশে আইছি নাকি? ও, আমার তো মনেই নেই, বাংলাদেশের প্রাকৃতিক নদ নদী দেখতে দেখতে ভুলেই গেছি। আমার সানগ্লাস কই? এই তোর থাকে, তোর থাকে কেন? দে, দে, সেটা হাই হাই, এটা আমি সানগ্লাস এনেছি কাশ্মীর থেকে, তুই জানিস না এটার পাওয়ার অনুযায়ী। চল সামনে কোনো দেখি আমার মতো বড় লোক আছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও, দেখে তো মনে হচ্ছে আপনি দুবাই শহর থেকে এসেছেন। কবে আসছেন?
ধুর, মিয়া, আবুল তাবুল কথা বলে না বুঝে। আমি হলো লন্ডনের মাল, লন্ডন।
ও, লন্ডন?
জি।
এখানে বাংলায় লেখা তো, আমি তো বাংলা লেখাপড়া কম বুঝি। জিল্লু, এখানে দাঁড়া।
তুমি তো মনে হয় চোখে কম দেখতেছো, চশমা লাগাই। এটা ইংলিশে লেখা, বুঝো না?
ও, সানগ্লাসের চার্জ নাই তো, এটা আবার চার্জে চলে, এটা খুব দামি।
তাই?
এটা আমি কিনেছি কমপক্ষে 10 বছর লোন করে। এটার দাম সম্পর্কে আপনি কি জানবেন? কিরে জিল্লু?
হ্যাঁ।
এই কৃষ্ট, কথা শুনছো? মোবাইল মাইনষে দেয় চার্জ, আর ও চশমারে দেয় চার্জ। হ্যাঁ? এ কথা শুনলে আমার মাথা নষ্ট করে ফেলায়।
কিরে জিল্লু, ডিজিটাল জিনিসের মর্ম উনি কি বুঝবো? আমি কোন রাষ্ট্রে আছিলাম, তুই একটু ক।
ওই কৃষ্ট, ওই, তুই কিছু কবি না রে? ও ফাও ফাও বান মারতেছে আমগো সামনে।
আরে তোর ছোট রে তুই কি দিয়েছিস বিদেশ থেকে?
ওই বেটা, লন্ডন থেকে 3 ভরি দিয়ে স্বর্ণ দিয়ে বানাই লইছি। মালটা কি দেখস না?
এটা লন্ডনের মাল?
জি।
ইয়ে তো আমাকে জিল্লুরে আমি সপ্তাহে সপ্তাহে কিনে দিই। ওই জিল্লু, তোর কি কি দিছি দেখা তো।
এই দে, এই দে, বাপের জন্ম ছবি দেখছা।
কথা হলো একটাই, আমরা হলো মানিকগঞ্জের মাল, অরিজিনাল। কাপড় মারলে কাম হবো না। কে কৃষ্ট, কথা কও না কে?
মানিকগঞ্জের মাল হন আর জেনে করি মাল হন, আমরা হইলাম ইন্ডিয়ান। আমাগো যা কিছু আছে পার্সপাতি যা দেখতেছেন সব আমরা ইন্ডিয়ান।
দুর্বল, দুর্বল, দুর্বল মানুষের লগে আর কি কথা কমু? চলো যাই।
আরে মিয়া, যাচ্ছেন যান, তবে বলে যাচ্ছি একটা কথা শুনেন। আপনি তো আমাকে চিনেন না আমি কে, আমার সম্পর্কে আপনি জানেন? আমি মাসে কত হাজার টাকা কামাই রে বল বল।
ওর ধারণাই হবে না।
ওই বেটা, কয় টাকা কামাস বেটা, দাঁড়ানো বেটা, বেটা কই পারস না?
এই বাংলায় কথা বলে, ওর সাথে কথা বললে আমাদের ইজ্জত থাকবে না।
I hate you. ইংলিশে কথা বলতে পারিস তুই, আমাকে বাংলায় বলিস।
ইংলিশে কয়েকটা গালি শোনাও তো ওকে।
No no no.
তুই এই বেটা, তুই।